যে আর পারছি না পাখিরা।
না পাখিনি, না পাখিনি, তোমার কিছু হয়ে গেলে পাখিনি আমি বাঁচবো না পাখিনি।
এই কথা শুনিয়া গো পাখিনী,
তুমি হঠাৎ করে এমন চিৎকার করে উঠলে কেন পাখিনি? তোমার কি হয়েছে পাখিনি? না জানি এমন কি তুমি খেয়েছো, কিসের জন্য তুমি চিৎকার করে উঠলে পাখিনি?
পাখিরা
বলো পাখিনি।
তুমি আমাকে একে আহার খাওয়ালে পাখিরা,
কেন পাখিনি? আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটা তো অনেকটাই ভালো ছিল পাখিনি।
এ আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ জ্বলে যাচ্ছে।
এ কি বলছো পাখিনি?
আমি যে সত্যি বলছি।
না পাখিনি, না,
কি নায়ার খাইলাম গো আমি,
না পাখিনি, না
আমার অঙ্গ যা আই জ্বলিয়া গো। কি নায়ার খাইলাম গো পাখিরা, সহে না পরাণে।
পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে কোনো খারাপ বাধা দিইনি পাখিনি।
পাখি নিজে কয়রে কথা, হই না পাখিরা যে কাছে গো। কি নায়া খাইলাম গো আমি চলিতে না পারি।
পাখিনি, তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি।
আমাকে বাঁচাও পাখিরা, আমি যার পাচ্ছি না পাখিরা।
পাখি নিজে কয়রে কথা, হাই গো পাখিরা আজি আছে গো, উইরা যাইয়া আলাও গয়াধার কমল বিহিলের মাঝে।
পাখিরা, আমি যে আর পারছি না পাখিরা।
পাখিনি না, পাখিনি না, পাখিনি তোমার কিছু হয়ে গেলে পাখিনি আমি বাঁচব না পাখিনি।
এই কথা শুনিয়া গো পাখিনি, ওই না চলিতে এলা গিল গো। কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল
পাখিনি, সেই কমল বিলের মাঝে গিয়ে সেই আহারটা যে সেখানে ঢালতে হবে পাখিনি, না হলে যে তুমি বাঁচবে না পাখিনি।
দর্শন,
কমল বিলের মাঝে গো যাইয়া পাখি বিছাই দা কমল বিলে মাঝে গো যাইয়া পাখি বিছেই দা। পাখিনি, এখন আর বেশিক্ষণ বিলম্ব করা যাবে না পাখিনি। কমল বিলের মাঝে গিয়ে পাখিনি এই আধারটা যে ঢালতে হবে।
যেইখান থেকে করছিলাম
পাখিনি,
পাখি সেইখানে ঢালিল গো। পাখিনীর জ্বালারে যন্ত্রণা ভালো হইয়া গেল।
পাখিনি, সেই আধারটা তুমি শীঘ্রই ঢেলে দাও পাখিনি, কারণ সেই আধারটা যে ঢালতেই হবে পাখিনি। পাখিনি, তুমি শীঘ্রই করে সে আহারটা ঢেলে দাও পাখিনি। পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার খুব ভালো লাগছে।
পাখিনি, তুমি যখন যে আহারটা ভক্ষণ করেছিলে পাখিনি, তুমি তো জানো না পাখিনি, আমার হৃদয়ে ঝড় উঠে গিয়েছিল পাখিনি।
কি জানবো? কেন?
পাখিনি, তুমি হয়তো বিশ্বাস করবে না আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি।
সত্যি বলছো?
সত্যি বলছি পাখিনি,
তুমি আমাকে এতটা ভালোবাসো?
অনেকটাই ভালোবাসি।
তোমার ভালোবাসা।